আমি বন্ধু প্রেমে হইলাম পাগল, বন্ধু আমার কোথায় রইল হায়। আমি আখির জলে করলাম নদী, আমি আখির জলে করলাম নদী, বন্ধু আজও এলো না তাই। বন্ধু আমার কোথায় রইল হায়। আমি বন্ধু প্রেমে হইলাম পাগল, বন্ধু আমার কোথায় রইল হায়। না যাই না প্রেম করলাম সখী বন্ধুর সনে, বিদেশেতে রইলে বন্ধু আগুন জ্বলে মনে, করলাম বন্ধুর সনে। আমি পেতাম যদি বন্ধুর দেখা, আমি পেতাম যদি বন্ধুর দেখা, কইতাম তারে মনের কথা গো। আহা দেখা পেলে বলো কে হো তোমার বন্ধুর পরাণ রাখা দায়। আমি বন্ধু প্রেমে হইলাম পাগল, বন্ধু আমার কোথায় রইল হায়।